নারায়ণগঞ্জ শহরের কলেজ রোড এলাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাদের আগমনকে কেন্দ্র করে নির্মিত একটি তোরণে আগুন দেয় দুর্বৃত্তরা। এনসিপির নারায়ণগঞ্জ জেলা নেতাকর্মীদের অভিযোগ, এই ঘটনায় জড়িত নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সন্ত্রাসীরা। তাদের ভাষ্য অনুযায়ী, নাইট গার্ড বাধা দিলে দুর্বৃত্তরা দ্রুত পালিয়ে যায়। এনসিপি কেন্দ্রীয় কমিটির সদস্য আহমেদুর রহমান তনু বলেন, মধ্যরাতে নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের তোরণ পুড়িয়ে দিয়েছে। আমরা আইনানুগ ব্যবস্থা নিচ্ছি। বিষয়টি নিশ্চিত করে নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ ও অপারেশন তারেক আল মেহেদী। তিনি জানান, গভীর রাতে কে বা কারা এ ঘটনা ঘটিয়েছে তা তদন্ত করে অপরাধীদের শনাক্ত করে ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, এনসিপির নেতারা মুন্সিগঞ্জ হয়ে শহরে প্রবেশ করবেন, তাই নিরাপত্তা ও নজরদারি জোরদার করা হয়েছে। নারায়ণগঞ্জে গোপালগঞ্জের মতো কোনো বিশৃঙ্খলার সুযোগ নেই। একই দিনে শুক্রবার সকালে, সময় আনুমানিক সকাল ৬টা ৩০ মিনিট, নারায়ণগঞ্জের চাষাড়া হকার্স মার্কেটে ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনে পুড়ে ছাই হয়ে যায় ৩০টিরও বেশি দোকান। খবর পেয়ে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রায় এক ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এই অগ্নিকাণ্ডে আহত হয়েছে অন্তত পাঁচজন, আর ব্যবসায়ীদের দাবি অনুযায়ী ক্ষতির পরিমাণ প্রায় কোটি টাকারও বেশি। এক ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী মুন্না বলেন, ২০ লাখ টাকার মালামাল ছিল দোকানে, আগুনে প্রায় সবই পুড়ে গেছে। হকার্স মার্কেট পরিদর্শনে এসে সাবেক কাউন্সিলর মাকসুদুল আলম খোরশেদ জানান, ৬৪২টি দোকানের এই মার্কেটে ৩০টির বেশি দোকান পুড়ে গেছে। সিটি কর্পোরেশন ও চেম্বার অব কমার্সের উচিত ক্ষতিগ্রস্তদের পুনরায় সহায়তা করা। নারায়ণগঞ্জ ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন অফিসার শাহজাহান বলেন, আমরা দ্রুত আগুন নিয়ন্ত্রণে এনেছি। আগুনের সূত্রপাত ও ক্ষয়ক্ষতির প্রকৃত হিসাব তদন্ত করে বলা হবে। নারায়ণগঞ্জে একদিনেই দুটি অগ্নিকাণ্ডের ঘটনা, রাজনৈতিক উত্তেজনা ও ক্ষুদ্র ব্যবসায়ীদের সর্বস্বান্ত হওয়ার এই বাস্তবতা আমাদের সামনে নিয়ে এসেছে এক নতুন প্রশ্ন। এই আগুন শুধুই দুর্ঘটনা, নাকি এর পিছনে আছে কোনো সুপরিকল্পিত ষড়যন্ত্র? আপনার মতামত দিন কমেন্টে। সোজা সাপটার সঙ্গে থাকুন।